আমি বলতে পারতেছি না। আমার নাম সানা ইসলাম, আগে নাম ছিল স্বর্ণারানী শীল। আমার বাবার নাম শঙ্করচন্দ্র শীল, আমার মায়ের নাম অঞ্জলি রানী শীল। আমরা চার ভাই বোন, তিন বোন এক ভাই, আমি হচ্ছি মেজো। আর ইসলাম ইসলামের মানে আমি প্রথমত স্বপ্নে আজান দেখি, তারপরে যে পরের দিন মাহফিল দেখি। এই দুই দিন মানে দেখার পরে ইসলামের প্রতি একটা অনুভূতি তৈরি হয়। তারপরে যে আমি ঢাকা ছিলাম আমার হাজবেন্ডের সাথে, আমি বলতে পারতেছি না। এতদিন আমি গোপনে নামাজ রোজা এগুলো করতাম, লুকাই লুকাই করতাম। একদিন আমার আম্মু আমি নামাজ পড়ি ওইটা দেখে ফেলে, তারপর থেকে সমস্যা হয়, অনেক অত্যাচার হয়। তারপরে এটাও বলে যে আমি বিষয় না রাখছি, যদি ইসলাম মানে ইসলাম নিতে চাও, ইসলামের পথে যাইতে চাও, তাইলে হচ্ছে আমাদের লাশের উপর দিয়ে যাইতে হইবে, এরকম বলে। তারপরে আমার আব্বু অনেক চিল্লাচিল্লি করছে, বলছে মানে এগুলা করলে তোমার একদম মানে দুই টুকরা করে ফেলবো, এগুলা বলে, অনেক মানে অনেক কিছু বলছে, অনেক অত্যাচার অনেক অত্যাচার করছে। তারপরে যে ইসলামের প্রতি ভালোবাসা আছে এই জন্য আমি মানে তাদের কথা শুনি নাই। আর ইসলামকে ভালোবাসি, ইসলাম সত্য শান্তির ধর্ম, এটা জানি না শুনেই আমি এই ইসলাম ধর্ম গ্রহণ করছি কালেমা পড়া। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে আমি সজ্ঞানে নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছি। এখানে কেউ আমাকে জোর করে নাই বা ভয় দেখায় নাই, কিছুই না। আমার ভালো লাগছে ইসলাম ধর্ম, তার জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি যতদিন বেঁচে থাকবো ইসলামে ইসলাম নিয়ে যেন বেঁচে থাকতে পারি, সম্মান নিয়ে আমার ছেলেরে নিয়ে যেন ইসলামের সমস্ত রীতিনীতি অনুশাসন এগুলো মাইনা চলতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।